এভরিওয়ান, আমি বৈশাখী এসে গেছি আজকে ডে 3 ব্লগ নিয়ে তোমাদের সামনে, Puri day 3। আমার পিতাশ্রী মাতাশ্রী পিছন থেকে আসছে। মাতাশ্রী হাঁটতে পারছে না, পায়ে খুব ব্যথা। বয়সের সাথে সাথে মানুষের যে পায়ে ব্যথা বাড়ে সেটা আমার মাতাশ্রীকে। আর আমার মামিশ্রী এখন ব্লগ করার প্রথম চেষ্টা চালিয়ে যাচ্ছে, ব্লগটা শিখছে করতে। ডে 3-র দিনটা এইভাবেই আমরা সকালবেলা থেকে শুরু করলাম। আমরা সুপ্রভাত জানিয়ে সবাইকে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো সেই ব্লগে দেখো তোমরা দেখতে পাচ্ছ মা, বাবা, মামা সবাই মিলে যথারীতি বেরিয়ে গেছিলাম। তো সমুদ্রের পাড়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি এই মহাশয় জলে ভেসে ভেসে চলে এসেছেন। কিন্তু অনেকক্ষণ পর আমি বুঝতে পারি মহাশয় তিনি গত হয়ে গেছে। তো না হলে মহাশয় যদি জীবিত থাকতেন আর একটু ভালো লাগতো দেখতে। তো কখন উনি গত হয়েছেন জানি না, তবে ভেসে ভেসে এসছে, সবাই দেখবার জন্য ভিড় করে চলে গেছে। তারপরে কিছুক্ষণ পরে আমরা ওই ওখানকার ফেমাস মদনমোহন, তারপরে সর ভাজা টাইপস এক ধরনের মিষ্টি, ওই সব খেলাম। খাওয়ার পরে তারপরে সিঙ্গারাগুলো বেশ ছোটো ছোটো সিঙ্গারা ছিল। আর সর ভাজাগুলো দেখো কি সুন্দর, পুরো একদম দুধের ছানার একদম পুরো সর ভাজা। তো এগুলো বেশ ছানা বড়া বলে এগুলোকে। তো এগুলো খাওয়ার পরে আবার পাঁপড় গেল, পাঁপড় এসেছিলো, পাঁপড় ভাজা খেলাম, মশলা পাঁপড়, বেশ টেস্টি টেস্টি পাঁপড়গুলো ছিল। তারপরে হাঁটতে হাঁটতে ভাইয়ের সাথে উল্টোপাল্টা বকবক করছিলাম, ভাইকে ভুলভাল বোকাচ্ছিলাম, খুব রেগে যাচ্ছিলো আমার উপরে। তারপরেই আমরা কিছুটা এগিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরবো বলে, মানে সকালবেলা বেরিয়েছিলাম তো বাড়ি ফিরবো বলে ফিরছিলাম।
এটা কি দিচ্ছ?
সেই সময় দেখলাম
সবজি।
সবজি
এখানকার দই বড়াটা একটু টেস্ট করলাম।
আলুওয়ালা।
আলুওয়ালা। আর এটা
আমাদের ওখানে দই বড়া তো আলাদা ধরনের। তো তোমরা শোনো কীরকম কী বলছে, বুঝতে পারবে কিরম কিরম খেতে, জানতে পারবে।
টেস্ট ভালো করে দাও।
ভালো দিব।
ঝুড়ি বাড়িটা বেশি দাও।
খারাপ খারাপ করে দিবেন, ভালো করে দিব।
ঝুড়ি ভাজা নাই, এটা কি ঝুড়ি ভাজা না? এটা ঝুড়ি ভাজা না, তো ঝুড়ি ভাজা ইউজ করো। এই সাবাস।
একটু বড় দিতে হয় তো গো।
আমি যখন এসে তার থেকে খেয়েছিলাম, সে তার কাছে ঝুড়ি ভাজা ছিল না।
চামচ দাও, চামচ।
আর ঝাল দিব মির্চা?
না না, আর একটা চামচ দিয়ে দাও না গো।
আলু মিশি মিশি দিতে হবে না।
খাও, কেউ একজন টেস্ট করো দেখি।
ওই আমার বাচ্চা চিপস দেখি। হ্যাঁ, তুমি খাও না।
খাচ্ছে খাচ্ছে, খাও না, খাও সবাই, তোমরা রিভিউ দাও।
দাই দিবা, দাই দাই।
দাই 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 দাও।
দাও, যা দেবে সব দিয়ে দাও।
হুম হুম, সুদীপার মতো করো।
ওরা কি চাটনি দিচ্ছে দেখো।
কেমন হয়েছে মা? কেমন হয়েছে
ভাবি তোমার জামাতে পড়েছে।
ভাই? কেমন হয়েছে?
পড়ে যাচ্ছে, গরম না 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 না, কেটে নাও।
মামার জন্য রাখো। হ্যাঁ ওটা নাও।
তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে টিফিন টিফিন করে দুপুরবেলায় আবার বেরিয়ে পড়লাম আমরা স্নানে। স্নান টান করে আবার খাওয়া দাওয়া করে বিকাল বিকাল করেই বেরালাম। ভাই, আমি, বোন তিনজন মিলে বেরালাম। ওই বিচের ধারে একটুখানি বসেছিলাম। তারপরে মা বাবারা এলো। তারপরে কালকে যথারীতি গেছিলাম হচ্ছে তোমার ওই খাজা টাজা কিনতে, কারণ আমাদের আজকে ট্রেন, আমরা যেহেতু চলে যাব, ফিরে যাব বাড়ি, তো খাজা টাজা কিনেছি। এই খাজা ফাজা নিয়ে এই গাঙ্গুরামে এত ভিড় যে গাঙ্গুরামের থেকে খাজা নিতে বিশাল বড় লাইন দিতে হয়েছে আমাদেরকে। দেখো না, সে গাঙ্গুরাম থেকে খাজা নিয়েছি। আর একটা ওদিকে আর একটা গাঙ্গুরাম ছিল ফ্যাক্টরি যেখানে, সেখানে গেছিলাম, সেখান থেকেও খাজা নিয়েছি। নিয়ে তারপরে ওখান থেকে বাড়ির দিকে আবার রওনা দিলাম। কিছু কেনাকাটি করেছি, টুকটাক কিছু কাছের মানুষদের জন্য কিছু টুকটাক কেনাকাটি করেছি। তো কেনাকাটি করে তো ফিরেছি। তারপর রাত্রেবেলা আর কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে একটা অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে সবাই সবাই মোটামুটি সবাই খাজা টাজা নিয়ে, আচ্ছা এখানকার স্বর্গদুয়ারের সামনের অপোজিটেই গাঙ্গুরামের ফ্যাক্টরিটা থেকে আমরা নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। টাটা, বাই, আবার আসছি কালকের ব্লগ নিয়ে।